আসসালামু আলাইকুম। গরুর মাংস 200 জন মানুষের আয়োজন আজকে। আজকে রাঁধুনি এসেছে সিরাজগঞ্জ থেকে। সিরাজগঞ্জ থেকে তারা রাঁধুনি এসেছে এবং আজকের অতিথিগুলো আসবে বরিশাল থেকে। বরিশালের ছেলে এবং টাঙ্গাইলের মেয়ে। আমাদের টাঙ্গাইল কমিউনিটি সেন্টারে বিয়ের আয়োজন করা হয়েছে। এখানে অল্প কিছু মাংস আরও রান্না করা হচ্ছে। একক রাঁধুনি এককভাবে রান্না বান্না করে, তাই সিরাজগঞ্জের রাঁধুনি ঠিক তার ব্যতিক্রম নয়। মাংস দিয়ে পর্যাপ্ত পরিমাণ জাল দেওয়া হচ্ছে এবং সাথে সাথে নাড়া দেওয়া হচ্ছে। মাংস সিদ্ধ করাই হচ্ছে অনেক জটিল কাজ। গরুর মাংস সিদ্ধ করতে হলে গরম পানি দিতে হয়, গরুর মাংস ভালো সিদ্ধ হয়। আরেকটা বিষয় খেয়াল করেন, এখানে আমরা ঝোল যেটা বলি, যেটা সুরা বলে পরিচিত, সেটা পরিমাণ খুবই কম। তাই কোনো মাংস যেন পুড়ে না যায় সেই জন্য সচরাচর নাড়াচাড়া করতে হয় মাংস, এবং মাংস ভালোভাবে যেন সিদ্ধ হয় সেই জন্য খেয়াল করতে হবে, এবং মাংস যেন পুড়ে না যায়, ডেকে যেন লেগে না যায়, সেই জন্য সব সময় নাড়ার উপর রাখতে হয় এই গরুর মাংস। আর জালের পরিমাণটাও স্বাভাবিক রাখতে হয়। অতিরিক্ত জাল দিলে সেখানে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমাদের মুসলমান প্রধান দেশে প্রত্যেকটা অনুষ্ঠানে গরু হচ্ছে প্রধান উপাদান। গরুর মাংস ছাড়া সেই অনুষ্ঠানের পরিপূর্ণতা পায় না, এবং যখন অনুষ্ঠান করা হয় তখনই গরুর মাংসের আয়োজনের কথা বলে দিতে হয় না। টকবক আওয়াজ, খুব ভালোই লাগছে এই আওয়াজগুলা। দেখুন কত সুন্দর একটা কালার, লাল কালার এসেছে। এটা শুকনো মরিচের পরিমাণ একটু বাড়িয়ে দিলে, কাঁচা মরিচের পরিমাণ একটু কমিয়ে দিলে সেখানে দেখবেন যে একটু লাল হয়। এখন আরও নাড়াচাড়া করতে হচ্ছে। যেন ডেগের সাথে লেগে না যায়।
এখানে 20 কেজির মতো মাংস হবে, 20 কেজির মতো এক ডেকে আরও দিবে, কিন্তু 20 কেজি 20 কেজি করে রান্না বান্না করা হচ্ছে। 20 কেজি রান্না বান্না করার প্রধান কারণ হচ্ছে মাংস নাড়াচাড়া করে অনেক মজা পাওয়া যায়, যখন ইচ্ছা তখনই নাড়াচাড়া করতে হয় এবং নাড়াচাড়া করার সাথে সাথে মাংসটার প্রতি সাইডে রান্না বান্না প্রতি সাইডে সিদ্ধ হয়, এতে ভালো লাগে, অনেক ভালো লাগে।